আমারে দেখে কি তোর খয়রাতি মনে হয়?
কি হলো, মামলা দিবেন না?
ছেড়ে দিচ্ছি, চলে যা।
আপনি কেন ছেড়ে দিবেন? আপনি আপনার ডিউটি পালন করেন।
তোকে দেখেই তো খয়রাতি মনে হইতেছে, ছাইরা দিচ্ছি, চলে যা।
খয়রাতি কারে বলতাছস? আজকেই আমার ছেলেকে দামি একটা বাইক কিনে দিলাম।
এটা দামি গাড়ি, এটা তো আজকে আট হাজার টাকা দিয়ে তুমি কিনে দিলে।
আট হাজার টাকাতে গাড়ি কিনে দিছি, তোর পছন্দ হইতেছে না? আট হাজার টাকা কি আমি চুরি করে আনছি?
তুমি ভালো করেই জানো এটা চুরি করে আনছো না কিবা করে নিয়ে আইছো, এটা আমি তো আর জানি না।
বাপ বেটা যেমনে যাচ্ছিস অমনে চলে যা, নইলে কইরা দিমু গুলি, উড়িয়া যাবো তোর খুলি।
আরে বাপ বেটা কারে কস, আমরা দুজন তো বন্ধু।
আরে তোর লজ্জা করে না, বাপের বয়সী লোকের সাথে বন্ধুত্ব করিস?
আরে ওটা তো আমার বাপই হয়।
তোরা কিন্তু আমার মাথা গরম করতেছস। যান দিকে যা।
থামো তো, আগে মামলা দে।
আরে বুকা, মামলা দিলেই তখনই তো ভালো।
তুমি এখনই দশ হাজার টাকার মামলা দাও, দুই দিন পরে আমার পোলারে বিয়া করাবো, পোলা যখন বউ নিয়ে যাবো তখন কিন্তু মামলা দিতে পারবো না, বুঝছো?
তোমার মতো সৎ পুলিশ আমার জীবনে আমি একটাই দেখলাম, ঠিক আছে? এই তোমার সরকারি টাকা দিয়ে কি সংসার চলে?
ফালতু কথা বলবি না, মারবো গুলি, উড়ে যাবে তোর খুলি।
মামলা যখন দিবি না, এই যে নি পাঁচ টাকা বিড়ি খাস।
আমারে দেখে কি তোর খয়রাতি মনে হয়?
না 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 না, খয়রাতি হইতে যাবেন কেন? আপনি এত টাকা খরচ করে পুলিশে চাকরি দিচ্ছেন, টাকাগুলো তুলতে হবে না?
ওই টাকা আগেই তোলা শেষ, তখন দেখে খয়রাতি খয়রাতি মনে হইলো, এই জন্য ছাইরা দিলাম। তোদেরকে দেখতে ভিখারির মতো মনে হইলো, এই জন্য মায়া করে ছাইরা দিলাম। তোদের পাঁচ টাকা রেখে দিলাম, যা।
চলো বাবা, চলে যাই গে।
আমার পোলা বউ নিয়ে যাওয়ার সময় আমাদের মামলা দিস না।
অদ্ভুত, এরকম বাবা ছেলে জীবনে প্রথম দেখলাম। বাপ বেটা যেমনে আছিস অমনে চলে যা, নইলে করবো গুলি, উড়ে যাবো তোর গুলি।
মোবাইল
মোবাইল
হয় নাই।
আরে।